মানুষ তোর মতো নিমোখারাম কেউ নাই। মানুষের মতো অকৃতজ্ঞ কোনো প্রাণী না, মানুষের মতো নিমোখারাম কোনো প্রাণী না। সত্য এটাই। একটা কথা বলবো, স্বীকার করবেন? বলবো? আজকে আমরা সমাজে আপন মানুষ আপন মানুষ দ্বারা যতটুকু ক্ষতিগ্রস্ত আর অতিষ্ঠ, অপরিচিত দ্বারা এতটুকু ক্ষতিগ্রস্ত, এতটুকু অতিষ্ঠ না। মানে আপন আপনার যতটুকু ক্ষতি করতেছে, অপরিচিত এতটুকু ক্ষতি করে না। বাংলা একটা কথা ছিল, আপন থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। আপন থেকে পর ভালো। আজকে আপন মানুষই সবচেয়ে বেশি ক্ষতি করে। আপন মানুষ দ্বারা আপন মানুষ অতিষ্ঠ। আমাদের সমাজের এটা ট্রেডিশন হয়ে গেছে। আর হবে না কেন? ওই যে বললাম না, জীবনে আমল তো নাই। আমল থেকে দূরে হইল কেন এটাও ভাবে না, কেন দূরে হয়ে গেলাম? দূরে হওয়ার তো কথা ছিল না। কি কারণে আমি আমল থেকে দূরে হইলাম? আমল আমার জীবন থেকে কেন ছুটে গেল? কেন আমার জীবনটা, দেহটা আমল শূন্য হয়ে গেল? আমার জন্য তো কঠিন করলেন না। কোরআন তো বলে, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। সহজ। একবার মনে হয় বুঝাইছিলাম যে মানুষ সহি শুদ্ধ পড়ো, নামাজে কেরাত সহি শুদ্ধ পড়ো, এটার জন্য আল্লাহ তিনটা সূরা সবচেয়ে ছোট দিছেন। কি? তিনটা সূরা? কেননা তিন রাকাতই কেরাত পড়তে হয় শুধু বেতেরের ভিতরে, বেতের ছাড়া বাকি যতই সুন্নত চার রাকাত পড়ি, প্রথম দুই রাকাতে যে কেরাত পড়ছি পরের দুই রাকাতও ওই কেরাতই পড়া যায়, কোনো অসুবিধা নেই।
কেননা নফল আর সুন্নত এগুলা মাসনা মাসনা দুই রাকাতে কমপ্লিট হয়ে যায়, পরের দুই রাকাত আবার নতুন। এই জন্য তিনটা সূরা দিছেন সবচেয়ে ছোট, আবার তিনটা সবচেয়ে সহজ। ইন্না আতাইনা ওয়াল আসরি ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ, তিনোটা ছোট এবং সহজ। আপনারা আমার দিকে চায়া দিছেন, সহজ করছেন, আমল সহজ, কোনো কঠিন না। হ্যাঁ, দুনিয়া কঠিন আমি মানি, আমল কঠিন না। দুনিয়া কঠিন, দুনিয়া ইচ্ছা করলেই করা যায় না। দুনিয়ার জন্য মাথার ঘাম পায়ে জব ফেলতে হয়। এক তো দুনিয়া কঠিন, দুনিয়া এক তো কঠিন, দুনিয়া কঠিন। আবার দ্বিতীয়, দুনিয়ার সাথে কোনো অঙ্গীকার নাই। এই জন্য আল্লাহ বলছেন দুনিয়ার সাথে কোনো অঙ্গীকার নাই। আর দুনিয়া দানিয়া মা নাদারতু ইলাইকি নাযরা শাফকা মা খালাক। আল্লাহ দুনিয়ার দিকে রহমতের দৃষ্টিতে বানানোর পর থেকে আজ পর্যন্ত দেখেন নাই। আমার মনে হয় দুনিয়া দেখতেনই না, যতটুকু দেখেন শুধু আমাদের কারণে দেখেন, আমরা দুনিয়ায় আছি বিদায় দেখেন, নাহলে এটা দেখার জিনিস না। হ্যাঁ, তো যেটা বুঝাইতেছিলাম যে আজকে শোনা আছে, বলা আছে, পড়া আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে, সব আছে, আমল নাই, আমল করতে চায় না। আবার এটা জানতেও চায় না যে আমি আমলের থেকে দূরে সরলাম কেন, যার কারণেই তো আমার জীবন আছে, স্বাদ নাই, আসবাব আছে, স্বাদের আসবাব আছে, স্বাদ নাই, মজা নাই, কোনো জিনিসই মজা নেই। বর্তমানে যেরকম পদ্মার ইলিশে ঘ্রাণ নাই, ঘ্রাণ খামাখা খাইতে যায়, মাওয়া যায় খাইতে, শুধু খামাখা, কোনো ঘ্রাণ সেরান নাই। রাত্রে চলেন না তো কোত্থেকে বুঝবেন? 2টা 3টার সময় এসেন, দেখবেন মাওয়ার থেকে ইলিশ খায়া কেমনে আইতেছে। গাড়ি চালানের, মোটর সাইকেল চালানের ভাব দেখলেই বোঝা যায় ইলিশ খায়া তাজা হয়ে গেছে।
হ্যাঁ, আমি আজকে রাত্রি আসছি। বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন সবচেয়ে জমজমাট থাকে। আমি আজকে রাত্রেই আসছি যশোর থেকে। দেখতেছিলাম যেইভাবে আসতেছে, চালাইতেছে, মরণেরও ভয় নাই যে হাইওয়েতে চালাইতেছি। মাঝে মাঝে অ্যাক্সিডেন্টও হয় না, হয় না? তারপরও হুঁশ নাই। ইলিশ খাইছে না, ঘ্রাণ নাই, ইলিশ মাছও স্বাদ নাই। দেশি ডিম বলে, এখন দেশি ডিম যে বাজে ও খবর পায় না যে ডিম বাজলাম না কি বাজলাম, স্বাদ নাই। খামাখা এই যুবকরা ফাস্টফুড খায়। আগের ফাস্টফুডে যেই মজা আসিল এখন মজা নাই। হ্যাঁ, পিজা আমাকে চিনাইতে হবে না, আমি দুনিয়ায় বহুত পিজা দেখছি। কিন্তু এখনকার আগের যে স্বাদ ছিল 20 বছর আগে, ওই স্বাদ এখন নাই। কারণ আছে, কারণ আছে, এটি তো সত্য। আল্লাহ তো এটাই বলছে, আমার থেকে দূরে থেকে তুমি শান্তিতে থাকবে। আল্লাহর থেকে দূরে যে আপনি শান্তিতে থাকবেন, আর আল্লাহ আপনাকে আমাকে 24 ঘন্টা রক্ষণাবেক্ষণ করবে, লালন পালন করবে, সুরক্ষা দিবে, হেফাজত করবে, চোখে চোখে রাখবে। আর আপনি আল্লাহর থেকে দূরে সরে যাবেন আর আল্লাহ আপনাকে সুখ দিবে, এটা তো বলেই দিছে, আগেই বলে দিছে, লাউসাল্লিত আলাইকা দুনিয়া, দুনিয়া তোর উপরে চাপায় দিব। তারকুসু কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া, জঙ্গলে যেরকম প্রাণীগুলা ছুটতে থাকে তোকে এরকম ছুটামু। আর যদি আমাদের কাছে হইলি তো তোকে পাখির মতো পালমু, পাখির মতো। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, তুই যেদিক দিয়ে যাবি তোর পেট ভরা রাখবি। হ্যাঁ, তোর পেট ভরা থাকবে, তোকে পাখির মতো পালবো, তোর সব প্রয়োজন মিটায় দিব, সব মিটা যাবে, কোনোটা মিঠা ছাড়া থাকবে না, সব পূরণ করে দিব, কোনোটার ভিতরে শূন্যতা রাখবো না।
শূন্যতা যদি কেউ পয়দাও করতে চায় তো ওরে সরায় দিব, তারপরও শূন্য হইতে দিব না। আজকে আমরা আল্লাহর থেকে দূরে, মুসলমান আল্লাহর থেকে দূরে, উম্মতে মুহাম্মাদি আল্লাহর থেকে দূরে সরে গেছে। কি কারণ ওইটাই বলতেছিলাম। দুটা বলা হয়েছিল, তৃতীয়টা বলছিলাম, ওটাই পুরা করতে চাইতেছি। শয়তান আমাদেরকে দূরে সরায় দিছে। দুনিয়ার চাকচিক্য আমাদেরকে আল্লাহর থেকে সরায় দিছে। যে পাইছে সে কয় আরো পাইতে চাই, সারা দুনিয়ার মালিক একা হইতে চায়। যে পাইছে আর প্রয়োজন নাই, তারপরও ভাবে ঢাকা শহরটা যদি একা আমার হইতো আর সবাই আমার ভাড়াটিয়া হইতো। হাসার বিষয় না। যে পাইছে ওইটাই চায়, আরো চাই। আর যে পায় নাই ও সারাদিন দৌড়াইতেছে পাওয়ার লেগা। কিন্তু কোরআনও বলে হতে পারে কাসারাবিন ইয়াহসাবুজ জামআনু মাআ, হ্যাঁ হতে পারে মরুভূমিতে পানি মনে করে যেরকম ছুটতে থাকে, যখন বালুর কণার উপরে সূর্যের প্রখর আলো পড়তে থাকে তখন বালুর কণাগুলা এরকম ভাবে মনে হয় যে ঢেউ খেলতেছে। তো পানি মনে করে ছুটতে থাকে, এক সময় পিপাসায় কাতর হয়ে পড়া যায় আর ওইখানেই মৌত হয়ে যায়। তো যারা পায় নাই, আমরা পাই নাই, আমরা দৌড়াইতেছি পাওয়ার লেগা। হইতে পারে মৌত এসা যাবে, আদুবের মতো পিপাস হবে না, পাবে না। আর পাওয়ার সুযোগ এই জন্য নাই। আর দুনিয়া বিত্তাকাদ্দুর, এইখানে লেখা থাকলে পাবে, যার লেখা নাই সে পাবে না। হ্যাঁ, দুনিয়া লেখা থাকলে মিলে, নাইলে মিলে না, চেষ্টা যতই করুক। তো আল্লাহর থেকে আমাদেরকে দূরে সরায় দিছে শয়তান। দ্বিতীয় চাকচিক্যের স্বাদ, আশা, চাকচিক্য চাই, উন্নতি চাই, উন্নতি, উন্নত মানের চাই, ব্র্যান্ডের চাই, এ কোয়ালিটির চাই। আমাদেরকে আল্লাহর থেকে সরায় দিছে।